আমি শখের বশে কবুতর পালন করি। দীর্ঘ আটটি বৎসর পার করে নয়টি বৎসরে বা নয় বৎসরে হলো কবুতর পালন করতেছি। তা আমার কাছে বিভিন্ন জাতের কোকা কবুতর রয়েছে এবং গিরিবাজ কবুতর রয়েছে, যা আমি ঘরে কলোনিভাবে পালন করি। এটা হচ্ছে শালিক বাসিরাজ, প্রচণ্ড রাগী কবুতর। এই তো দুইটা বাচ্চা উঠাইছে সবে মাত্র। তো কবুতরটা যখন ভিডিও করতে যায়, মানে সে তার কোনো মতে বাচ্চাগুলাকে দেখাবে না। আর এটা হচ্ছে অ্যারাবিয়ান লাল কোকা, দুটি বাচ্চা উঠছে, অনেক সুন্দর। এ তো জোড়াসই দুটি বাচ্চা, বাচ্চা দুটার সামনে এবং মা এবং বাবা পিছনে, এবং দেখা যাচ্ছে যে মা আবার ডিম পারছে বাচ্চা উঠানোর জন্য। আর এই বাচ্চা দুটা যখন বড় হয়ে যায়, তার পাশাপাশি মা আবার ডিম দেয়। কোকা কবুতর খুব ঘন ঘন ডিম দেয়, মানে ছোট দুইটা বাচ্চা একটু বড় হতে না হতেই মা আবার ডিম দিয়ে দেয় এবং বাবা এই দুইটা বাচ্চাকে খাওয়ায়। এইভাবেই কোকা কবুতর তার বংশবৃদ্ধি করে। অনেকে বলে কোকা কবুতর, বা আমিও লালন পালন করতে এসে দেখছি কবুতর বারো মাসে তেরোটা বাদ দেয়। আসলে কোকা কবুতর থেকে শুরু করে অনেক কবুতরই প্রচুর পরিমাণে ডিম দেয়। আর যখন অধিক পরিমাণে ডিম দেয় তখন আমরা এই অধিক ডিমটায় ফস্টারিং করি বিভিন্ন গিরিবাজের মাধ্যমে। আর কোকা কবুতরের ডাক অনেক সুন্দর এবং অনেক সুর করে কু কু করে ডাকে। এটা হচ্ছে দেশি কোকা কবুতর, দুটি বাচ্চা উঠাইছে। বাচ্চাগুলো প্রচণ্ড রাগী, যেমনি মা রাগী তেমনি বাচ্চাগুলোও রাগী। এ তো আমি বাচ্চা দুটাকে দেখার জন্য গিয়েছি, আর এই তো দেখতে পাচ্ছেন কেমনভাবে রাগান্বিত হয়ে গলা ফুলে মানে আমাকে কামড়ানোর মতো করতেছে। আসলে কোকা কবুতর মানেই রাগী। আর কোকা কবুতরের বৈশিষ্ট্য হচ্ছে এদের প্রচণ্ড রাগ, ব্যাপক রাগ হয়। সে তার মানে যদি কোনো সময় দেখা যায় এক কোকা কবুতর অন্য কবুতরের ঘরের ভিতর ঢুকে গেছে, তখন ওরা প্রচণ্ড পরিমাণে কোকা কবুতরকে ডানা দিয়ে ঠুকরায় বা ঠোঁট দিয়ে ঠুকরায়। এটা হচ্ছে কোকা কবুতর, এটা সবে মাত্র ডিম দিছে, নতুন কোকা কবুতর, এবার জোড়া দেওয়া হয়েছে এবং প্রথম ডিম দিয়েছে। তো এই কবুতরটা সম্পূর্ণ ইয়াং এবং বয়স অত্যন্ত কম এবং এই প্রথম ডিম দিয়েছে। আর কোকা কবুতর আমার অনেক শখের কবুতর। আমি দীর্ঘ নয়টি বৎসর হচ্ছে শুধুমাত্র শখের বশে কোকা কবুতর পালন করি। আমার অনেক পছন্দের কবুতর। অনেকে অনেক ধরনের কবুতর পছন্দ করে, কিন্তু আমি কোকা কবুতর শখের বশে লালন পালন করি এবং আমার অনেক পছন্দের কবুতর। আর এদেরকে আমি নিয়মিত ট্রিটমেন্ট করে থাকি এবং এদের খাদ্যগুলো ধুয়ে খাওয়াই। সেজন্য আমার খামারের সব কবুতরই অত্যন্ত সুস্থ আছে, ভালো আছে। এতটা শীত গেল, শীতের পর এখন গরম, তাও কবুতর অনেক ভালো আছে। এটা হচ্ছে এক জোড়া নতুন কোকা কবুতর, সবে মাত্র জোড়া দেওয়া হয়েছে।
তে কবুতরটার বয়স অনেক কম, তে আল্লাহর রহমতে আশা করা যায় এবার ডিম বাচ্চা শুরু করবে।